আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকের রিকোয়েস্টে আর এই সময় এসে এই 2025-এ Suzuki gixxer monotone সেটা নেওয়া ঠিক হবে কি না বা নেওয়া আদৌ ঠিক কি না, তো এটা নিয়ে আজকের ভিডিও আর কি। তো সবাই অনেক কনফিউশনে থাকে যে এই 2025-এ এসে এই মনোটন বাইকটা নেওয়া বা নতুন নতুন গ্রাফিক্সের যে মনোটন বাইকগুলো আসে এটা নেওয়া কেমন হবে, বা অনেকে নিয়েই আবুল খায়ের টিন বা হ্যান ত্যান বা এগুলো বানায় ফেলতেছে, যে কারণে আজকে আর কি এই ভিডিওটা বানানো, যাতে আপনারা কেনার আগে বা জেনে নিতে পারেন যে এই বাইকটা আদৌ 2025-এ স্টিল নেওয়া যাবে কি না। তো আমার যে এই মনোটনটা দেখতেছেন এটা হচ্ছে আমার 2021-এর মডেল। তো 2021, এখন সত্যি বলতে যে মনোটন যে 2019 পর্যন্ত যে বাইকগুলো ছিল 2019 পর্যন্ত সেগুলো একদম অ্যাকুরেট ছিল, মানে ওগুলো পার্টসগুলো অনেক হাই কোয়ালিটি বা ওরা টেকসই ছিল অনেক ভালো বা সাউন্ড কোয়ালিটি ছিল ভালো। 19-এর পর থেকে আমি আশাস্বরূপ তেমন দেখি নাই যে খুব একটা ভালো হয়েছে বা বিল্ড কোয়ালিটিও নর্মাল হয়েছে, অল্প কিছুতেই আর কি বাইকের অনেক কিছু হয়ে যায়। তো এটা হচ্ছে আমার 21-এর বাইক, তারপরেও দেখে শুনে যেটুকু রাখা গেছে রাখছি, বা অনেকে হয়তো বা এখনও বলে যে এটা এখনও পুরানো হয় নাই বা এটা নতুন বাইক দেখে এরকম মনে করে, বা আমাকে অনেকে এরকম বলে যে ভাই আপনি লিজেন্ড, এভাবে বাইকটা যত্ন করে রাখতে পারছেন। তো সেই জন্য একটু সমস্যা কম হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে সবাই তো এইভাবে মেনটেনেন্স করতে পারে না বা অনেক কিছু জানে না, যে কারণে এই বাইকটা তাদের কাছে ভালো লাগতেছে না বা ভালো হচ্ছে না। তো যেটা মেইন টপিক ছিল যে এই বাইকটা 2025 সালে কেনা ঠিক হবে কি না, যদি আমি বাজেট সেগমেন্টে যাই তাহলে 2,05,000 বা 2,06,000 বা 2 লাখের আশেপাশে এটা কিন্তু একটা বেস্ট ডিল বাইক। কারণ একেতে নেকেড স্পোর্টস, সাথে যদি যে একটা কথা আছে না যে 4V আর হলো FZ version 2 যদি একসাথে চান তাহলে মনোটন নেন, সেই কথাটার মধ্যে আর কি হয়েছে যে যেমন পিক আপ আছে সেরকম কিন্তু আবার চালানোর কমফোর্ট মানে আপনার যে ব্রেকিংটা যে কন্ট্রোলটা সেটাও আছে এফজেডের মতো। তো দুটার মিশ্রণে আর কি এটা বলা যায় যে এটা বেস্ট ডিল হয়। তো এদিক দিয়ে 4Vরও দাম বেশি, 4V যেমন একটা খাড়া টান কিন্তু এটার ব্রেকিং নাই, আবার ইয়ামাহা FZS version 2 সেটার ব্রেকিং আছে কিন্তু পিক আপ নাই। তো এটার আবার ধরেন পিক আপও আছে সাথে ব্রেকিংও আছে, ব্রেকিংটা জোস যেটা না বললেই না। তো সুজুকি ইয়ামাহা এগুলো আসলে বলতেও হয় না যেগুলো ব্রেকিং নিয়ে কোনো সমস্যা আছে কিনা, সমস্যা নাই এগুলো নিয়ে বলতেও হয় না।
তো 2025 সালে আপনি মনোটন নিতে পারবেন, কিন্তু মেইন সমস্যা হচ্ছে যে এখনকার যে বিল্ড কোয়ালিটি সেটা এই যুগের সাথে একটু খারাপ হয়ে আসছে, যেটা ধরেন যে সব বাইকেই সেম প্রবলেম দিচ্ছে যে তেলের ট্যাঙ্কিতে জং আসা বা বিল্ড কোয়ালিটি খারাপ। তো মনোটনের সেই জিনিসটাই হয়েছে যে কস্ট কাটিং করতে করতে এমন একটা অবস্থায় এখন নিয়ে গেছে যে 2025-এর যে গাড়িগুলো, ধরেন এই সেম বাইকটাই এই যে অ্যাশ কালারটা, এটার একটা নতুন মডেল আসছে কি, একটা গ্রিন আসছে আর একটা হচ্ছে আপনার কমলা কালার আসছে, অরেঞ্জ কালারের মিক্স আসছে, সেটা আপনারা সবাই দেখছেন বা আমার চ্যানেলে শর্টস দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। তো এইভাবেই জাস্ট বাইক কিন্তু একই, জাস্ট মডেলটা চেঞ্জ আর একটু মড করা অবস্থায় আসে কম্বিনেশন হয়ে, যে অরেঞ্জ সিলভার বা গ্রিন সিলভার বা এরকম স্টেপ বাই স্টেপ আসে। তো এই বাইকটা 2025 সালে বাজেট অনুযায়ী এর উপর কোনো বাইক নাই এখনও, স্টিল now এই বাজেটে এর চেয়ে ভালো বাইক নাই, বা আমরা যে কম্পেয়ার করব কম্পেয়ার করার মতো কিছু নাই। তবে যদি আপনার বাজেট ভালো হয় তাহলে যদি একটু বেশি হয় তো আমি সাজেস্ট করব যে FZS version 2 বা আপনার যে পালসারের N160, তো এগুলো নিতে পারেন। কারণ হচ্ছে যে এই টাইমে যে মনোটনগুলো আমি অনেক কমপ্লেন শুনতেছি বা মনোটনের অনেক দিকেই আর কি ওদের ফল্টগুলো আছে। তো যদি বাজেটে ধরতে যাই তাহলে এর উপর বাইক নাই, কিন্তু এখনকার বাইকগুলো আসলে একটু খারাপ আসতেছে। এটা আমি একদম মানে নিবেন না তা বলতেছি না, যেটা আর কি আমি পাইছি। এরপরে নতুন বাইকগুলোতে এরকম মানে ভালো কন্ডিশনেও আসে না, তো সেই জন্য বলতেছি আপনাকে খুলে বোঝানোর জন্য। আবার এমন কেউ ভাববেন না যে বাইক একদমই খারাপ, একদম নেওয়া যাবে না। আমি জাস্ট একটা কম্পেয়ার করতেছি মানে আমার বাইকের সাথে নতুনগুলোর সাথে। তো এই কম্পেয়ারগুলোর জন্য বললাম, কিন্তু নেওয়া যাবে না এমন না, না করব না, মানে আগের চাইতে একটু বিল্ড কোয়ালিটি খারাপ আসে। অনেকেই অনেক কমপ্লেন করতেছে বা নতুন বাইক নিয়ে এমনি অনেক মেনটেন্যান্সের ব্যাপার আছে, সেগুলো যদি ঠিকমতো আপনি রেগুলার মেনটেন্যান্স করতে পারেন তাহলে হয়তো বা আপনি এই ঝামেলা থেকে একটু মুক্তি পেতে পারেন বা এই বাইকটা রান করতে পারবেন। কিন্তু অনেকে সেটা জানেও না, প্লাস আবার মেনটেন্যান্স করতে পারে না বা মেনটেন্যান্স রুলস জানে না, যে কারণে আর কি এই সমস্যাটা হয়। তো এই বাইকটা প্রায় আমার 2021 সালের মডেল, এখন চলতেছে 2025 সাল। আমি মোটামুটি প্রায় 38,225 কিলো অলরেডি চালায় ফেলেছি। তো আপনার হচ্ছে যে এখন এই বাইকটা 2025 সালে নেওয়া যাবে, মানে কম্বো হিসাবে চলে 2 লাখ টাকার মধ্যে এটা বেস্ট বাইক, কিন্তু অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হবে। যদি আপনি সেটা মেনে নিতে পারেন তাহলে হয়তো বা আপনি এটা স্টে করতে পারবেন, এই বাইকটা চালাইতে পারবেন। তো আশা করতেছি মানে এই কনসেপ্টটা বুঝাইতে পারছি যে এই সময় এসে আর কি সমস্যাগুলো বা আপনার এই বাজেটে যদি আমি যদি 2 লাখ টাকা বাজেটের মধ্যে যদি একটা বাইক চাই, তাও ভালো বাইক, সেটা হইতে হবে পিক আপে, সেটা হইতে হবে ব্রেকিংয়ে।
তাহলে এটা বেস্ট বাইক। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।